আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে,
দোকানের চাঁদা দিতে রাজি না হওয়ার কারণে বাবাকে মেরে ফেলেছিল তারা। আমরা এখন এতিম হয়ে গেছি, আমরা এখন কোথায় গিয়ে দাঁড়াবো? আমার বাবাকে যারা নির্ভাবে হত্যা করে মেরে ফেলেছে আমরা তাদের বিচার চাই। আর এইভাবেই যেন কান্নায় জড়িত কণ্ঠে বলেছিল সোহাগের মেয়ে সোহানা। চাঁদা না দেওয়ার কারণে ঢাকা মিটফোর্ড হাসপাতালের কাছে নৃশংস হত্যাকাণ্ডের শিকার লালচাঁদ ওরফে সোহাগের মেয়ে সোহানা। তার বয়স মাত্র 14 বছর। প্রিয় দর্শক, শুধু তাই নয়, তার দুই সন্তান কান্নায় জড়িত কণ্ঠে কেঁদে কেঁদে কি কি বলেছিল যা শুনলে আপনিও অবাক হয়ে যেতে পারেন। তাই এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলে মারছে। আমার হত্যাকারীদের ফাঁসি চাই।
শুক্রবার 11ই জুলাই সকালে ঢাকা থেকে নিহত লালচাঁদ ওরফে সোহাগের মরদেহ তার নিজ বাড়ি বরগুনায় নিয়ে যায় স্বজনরা। পরে সদর উপজেলায় 7 নম্বর দলুয়া ইউনিয়নের ইসলামপুর নামের এলাকায় তার মায়ের কবরের পাশে তাকে দাফন করা হয়। বাবার হত্যার আগে চাঁদাবাজিদের সাথে কি ঘটেছিল আর এই সবকিছু কান্নায় জড়িত কণ্ঠে কেঁদে কেঁদে বলেছিলেন সোহাগের বড় মেয়ে সোহানা।
এখান তো আমার বাবা অনেক বছর ছোটবেলা থেকে ঢাকা থাকে। এখন ইদানিং 5-6 বছর ধরে আমার বাবা নিজের একটা ব্যবসা অনেক কষ্ট করে গড়ে তুলতে পারছে। এখন ওনারা চাচ্ছে যে এই দোকানটা, এই ব্যবসাটা ওনারা নিয়ে নিবে আর মাসে 2 লাখ টাকা চাঁদা চেয়েছে। আর আমার বাবা বলছে যে আমি এত কষ্ট করে এইসব করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেজন্য ওরা আমার বাবাকে হুমকি দিছে। আমার বাবা ভয় পায়।
বিদায় নিয়ে বলছে কি তাড়াতাড়ি বাসায় আসবে, এটা বললে বের হয়েছে আর আসতে পারেনি। কিভাবে পাথর দিয়ে রাস্তার ভিতরে কিভাবে মারছে, একটা মানুষ মানুষকে কিভাবে মারে কিভাবে পাথর দিয়ে।
এমন কিছুর অভাব দেয়নি আমার বাবা আমাকে। আমার সাথে কত দুষ্টামি করতো। আসলে বাবা হত্যা যে করেছে এটা আমার পুরোটা দেখায়নি, কারণ এগুলো আমি সহ্য করতে পারবো না দেখে আমার ভিডিওগুলো দেখায়নি। কিন্তু সরকারের কাছে আমার একটাই জিনিস চাওয়া থাকবে যে যারা আমার বাবাকে মেরেছে তাদের কঠিন থেকে কঠিন শাস্তি হওয়া উচিত, তাদের ফাঁসি হওয়া উচিত। বাংলার বুকে যদি কেউ আর চাঁদাবাজ না থাকে আমি এটা চাই। আমার বাবা যারা হত্যা করছে, যে বাবাকে যারা, তাদের সবাই আমি মৃত্যুদণ্ড চাই, ফাঁসি চাই আমি তাদের। আমার বাবা আমাকে কত জায়গায় নিয়ে যেত, আমাদের বাসায় কোনো জিনিস অভাব দেয় নাই, সবসময় খাবার থাকতো, ফল ফ্রুট সবই থাকতো, এমন কিছুর অভাব দেয় নাই আমার বাবা আমাকে। আমার সাথে কত দুষ্টামি করতো।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এই ভিডিওর সম্পূর্ণ বিস্তারিত আমি তুলে ধরতে পারতেছি না ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে। তো যাই হোক, আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি অলরেডি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।